আজকে একজনের সঙ্গে আমার একটু তর্কাতর্কি হয়ে গেল। তো এক দাদা, সে প্রায় দিনই দেখি সবজি মানে কিছু মানুষ যে 1 কেজি নেব, 10 টাকা কম নেবে না, বা দেখা গেলো উল্টে পাল্টে 250 জিনিস নেবে। তো খুব বার্গেটিং করে, খুব দেখে, খুব দেখাদেখি করে আর বলে যে কম নাও। তো তাই আমি আজকে তাকে বললাম যে দেখুন, এরকম দাদুদের কাছ থেকে জিনিস নিচ্ছেন, তো উনি আপনার কিন্তু সামর্থ্য আছে যথেষ্ট। আপনি দেখছেন যে ওনারা রোদ বৃষ্টি ঝড় জলে তো সবসময় ওনারা এত পরিশ্রম করে, ওনারা কিন্তু খেটে খাচ্ছে, পরিশ্রম করছে, ন্যায্য দাম দিয়ে জিনিস বিক্রি করছে। তো ওনাদের কাছ থেকে কিছু দরদাম না করেই জিনিস কিনুন। তা কখনো এরকমভাবে দরদাম করবে না, কারণ 2 টাকা বেশি যদি আপনি দেন তাহলে কিন্তু ওনার এমন কোনো উপকার হবে না। আর 2 টাকা কম আপনি যদি হয়তো আপনার 2 টাকা কম দিলে আপনার অনেক উপকার হতে পারে, কিন্তু ওনার কিন্তু 2 টাকা বেশি নিয়ে আপনার কাছ থেকে ওনার কিন্তু কোনো কাজেই লাগবে না। তো এই ধরনের মানুষের থেকে সব জিনিস নিচ্ছেন, উনি কিন্তু পরিশ্রম করে জিনিস বিক্রি করে জিনিস দিয়ে তবেই উনি পয়সা নিচ্ছে। উনি কিন্তু ফ্রিতে বা এমনিতে কোনো পয়সা নিচ্ছে না বা চাইছে না। উনি পরিশ্রম করে কাজ করে পয়সা নিচ্ছে জিনিস বিক্রি করে, তারপরে ওনার সংসার চলছে। তাহলে সেখানে ন্যায্য দাম দিয়ে আপনি জিনিসটা কিনে নেবেন দরকার হলে এদের কাছ থেকে, কিন্তু কখনো দরদাম করবে না। তো উনি আমার দিকে অনেকক্ষণ তাকিয়েছিল। তো আগে আমিও এটা করতাম, আর আমার হাজব্যান্ড আমাকে খুব বকতো, বলতো বছরে একটা দিন এরা এই সিজন এখন একটু ইনকাম করছে, যে কোনো কিছু যদি আমি দরদাম করতাম তো বলতো, হ্যাঁ দিন তো দাদা আপনি, তো এরকম করতো। তো এখন আমার খুব হাসি পায়। তো আমি মানুষ বুঝে জায়গা বুঝে বার্গেনিং করি। হ্যাঁ, তো অবশ্যই আপনারাও করবেন, করবেন না কেন, কিন্তু দেখবেন বয়স্ক বুড়ো, বয়স্ক দাদু দিদা যাদের দেখলে কষ্ট হয় তারা কিন্তু খুব ভালো সবজি নিয়ে বসে এমনও না, হয়তো কিছু মানে শাক পাতা, কিছু গাছের জিনিস, বাড়ির জিনিস নিয়ে বসে, দেখলে বোঝা যায় এদেরকে। তো এদের থেকে জিনিস কিনবেন, কখনো দরদাম করবেন না নেজ, কারণ এরা বেশি চাইছে না। আর অনেক সময় সবজিওয়ালারা যে যে বসে থাকে একটা দেড়টা পর্যন্ত সবজিওয়ালারা বসে থাকে, তারা কিন্তু কখনো বলে না যে আজকে এত বেলাতে আমি এখনও রোদে বসে আছি, তো যার জন্য আমাকে কিন্তু চার্জ 5 টাকারও বেশি দিতে হবে। সেটা কিন্তু তারা কখনো বলে না, কারণ এরা আছে বলে কিন্তু আমরা ভালো রান্না বান্না করে ভালো খেয়ে ভালো থাকছি। কেননা বলছি, আগে আমাদের বাড়িতেও চাষবাস হতো, কিন্তু এখন কয়েক বছর হয়ে গেছে যে আমাদের বাড়িতে আর চাষবাস কিন্তু কেউ করে না। তো এমন অনেক ফ্যামিলি আছে, এমন ঘর আছে যে অনেকেই চাষবাস ছেড়ে দিয়েছে। তাহলে যারা চাষবাস করছে বা এই সবজি টবজি বিক্রি করছে, এদের অন্তত কৃতজ্ঞতা বোধ না জানাতে পারেন, অন্তত ন্যায্য দামে জিনিস কিনে এইভাবে কিন্তু এদের সম্মান দিতে পারেন। তো যাই হোক, অনেক বেশি কথা মাঝে মাঝে বলে ফেলি। সবাইকে শুভরাত্রি, সবাই খুব ভালো থাকবেন।